অপরাধের একাডেমি, হ্যাঁ এক্স্যাক্টলি। তবে যাদের হার্ট সত্যি সত্যি খুব স্ট্রং তারা দেখবেন, বাকিরা দেখবেন না এরকম নয়, মানে পাশে ওষুধ নিয়ে দেখবেন আর কি। তার মানে এটা নয় যে এটা মহাজাগতিক কোনো একটা ঘটনা আর কি, এটা আমাদের সমাজেই ঘটছে, সেটাকেই জাস্ট দেখানোর চেষ্টা করেছি। 2 নম্বর হচ্ছে 56টা কার্ড দিয়েছে, এখানে বোধহয় প্রত্যেকেই 10টা করে কার্ড খেয়েছে জাস্ট বোল বচ্চনের জন্য আর কি।
এবং এই ছবিটা আমি বলছি যে বাংলায় এরকম ছবি হয়নি, but really thanks to censor board যে মাত্র 56টা কাট দিয়েছে। আমরা ভয়ে ছিলাম যে ছবিটাকে হয়তো পাসই করাবে না, হয়তো আমাদের কোথাও সবাইকে ভিমিও লিঙ্ক পাঠিয়ে পাঠিয়ে দুয়ারে সিনেমা করে দেখাতে হবে, কিন্তু সেটা হয়নি। সেন্সার বোর্ডকে ধন্যবাদ, কাট দিয়ে আমাদেরকে সার্টিফিকেট দিয়েছে। এবং এই ছবিটা 14ই নভেম্বর শিশু দিবসে একটি বড়দের জন্য ছবি আমরা নিয়ে আসছি আপনাদের সামনে, the academy of fine arts. আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আজকে ট্রেলারটা দেখবেন। Thank you very much. এটা একটা সাহসী প্রয়াস। আসলে বাংলায় আমরা এক ধরনের সিনেমা দেখছি যেটা খুব হিট, যেটা একটা পারিবারিক ছবি বা বিগ স্কেল কমার্শিয়াল ছবি এখন আবার জায়গা করে নিচ্ছে। সেখানে দাঁড়িয়ে আমাদের এরকম একটা ছবি বানানোর ইচ্ছা ছিল সেই সময় দাঁড়িয়ে, যেটা ইয়াং দর্শককে, মানে যারা 18 থেকে 25 একদম কলেজ গোয়িং, তাদের ভাল লাগবে, যারা ট্যারেন্টিনোর ফ্যান, যারা স্করসেসির ফ্যান, যারা প্রচুর মালায়ালাম ছবি দেখে তাদের ভাল লাগবে। তো সেই আইডিয়া থেকে এই ছবিটা বানানো। এবং সবথেকে ভালো হচ্ছে ছবিটা যারা বানিয়েছে, জয়ব্রত আরও টিম, ওরা যখন এই ছবিটা বানিয়েছে তখন ওদের বয়স সবার 23, 24, খুবই অল্প বয়স আর কি। তো এই যে স্বপ্ন দেখা এবং সেই স্বপ্ন ফাইনালি 4 বছর লেগে গেছে, কিন্তু ফাইনালি আজকে এখানে ট্রেলার লঞ্চ হলো। সৃজিতদা আমাদের ট্রেলার লঞ্চ করলেন। আমার মনে হয় সব থেকে বেশি কোনো ছবির জন্য এটা হয় না, এই ছবিটার জন্য আমার খুব গর্ব হয়।
অমিত শাহ সম্পর্কে শুধু একটাই কথা বলবো যে এমন একজন ডায়নামিক, সে ডায়নামাইটটা খুব সাধারণ প্যাকেজে রাখা থাকে, কিন্তু যখন চরিত্র হয়ে সে ফাটে আমরা প্রত্যেক সহ অভিনেতাই বলি wow.
The academy of fine arts জয়ব্রতর দাসের এই সিনেমা কি বলবো যে দুর্বল চিত্তদের জন্য নয়। প্রায় 56টা কাটস এসছে সেন্সার বোর্ডে, আমাদের ভারতীয় সেন্সার বোর্ডের নিয়ম মেনে। তারপরেও ট্রেলার আজকে রিলিজ হলো। ট্রেলার রিলিজ করতে এলেন এই ছবির খবর প্রথম থেকেই রাখতেন আমার বন্ধু, সবার খুব প্রিয় পরিচালক সৃজিত মুখার্জি। তো এটা আমাদের একটা বাড়তি পাওনা যে আমাদের ইন্ডাস্ট্রির এত সফল এবং এত গুণী একজন পরিচালক, তিনি নিজে এই সিনেমাটার পোস্টার যখন প্রকাশ পায় সেটা নিজে শেয়ার করেন এবং এই ফিল্মের শুভকামনা জানান। তো যাই হোক, ট্রেলারে আমরা যতটুকু বুঝতে পেরেছি যে তার বাইরে কিছু বলতে পারবো না, ট্রেলারটা রিলিজ হয়েছে, সবাই দেখবেন। 14 তারিখ ফিল্মটা আসছে। একটা অবিশ্বাস এবং সেখান থেকে কোথাটা রক্তপাত এবং লোভ, গ্রিড। আমাদের না এই যে অনেক কিছু পেতে হবে, যোগ্যতার বাইরে সময়কে অতিক্রম করে আরও তাড়াতাড়ি চাই, এই কতগুলো রিপু আমাদের মধ্যে বড় বেশি ঘিরে ধরছে। আর এই সিনেমাতে যে গল্প তৈরি হয়েছে সেটা আমাদের সমাজের আনাচে কানাচে থেকে উঠে আসা গল্প এবং তারপর পরিচালকের মুন্সিয়ানায় এবং এন্টায়ার যে Joybrata team, Satyajit Ray film and television ইনস্টিটিউটের ছেলে মেয়েদের এই যে জড়িয়ে থাকা, তাদের সিনিয়রদের যে মেন্টাল সাপোর্ট, সেখানে কিন্তু আমরা অভিনেতারা একসঙ্গে কাজ করেছি। অনেকজন অভিনেতাকে নিয়ে কিন্তু এই সিনেমার গল্প।
Thank you Srijit পাশে দাঁড়ানোর জন্য। আপনার ট্রেলারটা দেখুন, আশা করি ভালো লাগবে। প্রচুর না জাগা রাত গেছে, সরি ভুল বললাম, টেনশন হচ্ছে, না ঘুমানো রাত গেছে। আমি সিনেমাটা বানাতে আমাদের প্রচুর সময় গেছে, প্রচুর।
সৃজিত মুখার্জি আমার প্রচণ্ড পছন্দের একজন ডিরেক্টর। আমি ছোটোবেলা থেকে I look up to him, যে আমি ওনার মতো করে ছবি বানাবো বা ওনাকে দেখে আমার ছবি বানানোর আগ্রহ বেড়েছে। তো সেই ব্যাপারে মানে আজকে কি ফিল করছি সেই ব্যাপারে জিজ্ঞেস করো না, কারণ আমি বলতে পারবো না।
এই ছবিটা বিশেষ করে যদি আমি বলি, এই পোস্টারটা আমাকে সত্যি মানে একদম নাড়িয়ে দিয়েছিল, মুগ্ধ করেছিল। এবং এরকম একটা পোস্টার, দেখুন আমি ছবিটা দেখিনি, আমি জানি না ছবিটা কেমন হয়েছে, কিন্তু আমি সবসময় মনে করি well begun is half done. So poster, trailer, teaser এই জিনিসগুলো যদি একটা বুদ্ধির ছাপ রাখে, একটা ব্যতিক্রমী কিছু করার ছাপ রাখে, আমি সবসময় সেটা সাপোর্ট করেছি এবং করবো। So congratulations to the entire team. আমার মনে হয় যে জয়ব্রত যেটা করছে, আমার মানে একদম অভিনন্দন তো আছেই এবং শুভকামনাও আছে। এবং আমার মনে হয় যে এই ছবিটা সত্যি ও আমাকে যখন পাঠালো, আমি জিজ্ঞেস করলো কেমন লাগলো, আমার প্রথম শব্দ যেটা মাথায় এসেছিল ব্যতিক্রম। সত্যি এটা খুব ব্যতিক্রমী একটি প্রয়াস এবং আমার মনে হয় বাংলা ছবিতে এই ধরনের ছবিরও জায়গা আছে, বাংলা দর্শকের মধ্যে এই ধরনের ছবি ভালোবাসারও ক্ষমতা আছে। So all the best to the team.
আমরা এই ছবিটা আমরা লকডাউনের পর শুরু করেছিলাম এবং তারপর এতগুলো বছর পেরিয়ে, শুধু দিন নয়, অনেকগুলো বছর পেরিয়ে প্রচুর আপস অ্যান্ড ডাউনস, প্রচুর Hopes, expectations, let down, সব কিছু মিলিয়ে ফাইনালি আজকে আমরা এখানে। So it's a very very special day for all of us.
Today I am very, very happy. Two of the directors who have given the best two characters to me, আজকে তারা দুজনেই এখানে আছে, that is Srijit Mukherjee and Joybrata. Srijit Mukherjee is a veteran director and a very very new director. আমার মনে হয় এরা দুজনে আমাকে আমার ক্যারিয়ারে দুটো বেস্ট ক্যারেক্টার দিয়েছেন, চতুষ্কোণ and academy of fine arts. আমার কাছে এই চরিত্রটা ডেফিনেটলি একটা one of the most challenging চরিত্র হয়ে থাকবেই ইন টার্মস অফ এভরিথিং।